আজ আমি মহিলাদের সম্পর্কে, প্রত্যেকটা মহিলাদের সম্পর্কে এমন কিছু দুর্বলতা বা উইকনেস পয়েন্ট বলবো যেগুলো আপনাকে মন দিয়ে শুনতে হবে এবং আমার কথাগুলোকে শুনলেই হবে। আপনি কোনো বিবাহিত নারী বা অবিবাহিত নারীর মনে নাম্বার ওয়ান জায়গা করে নিতে পারেন যদি মানে সে আপনার প্রতি ভীষণ পরিমাণে ইমপ্রেস হয়ে যাবে আর সে সারাক্ষণ আপনাকে নিয়ে ভাববে, সারা দিন রাত আপনাকে নিয়ে ভাববে। তো কি করলে আপনাকে নিয়ে ভাববে, তো সেইগুলো নিয়ে আজকে আমি কথা বলবো এবং কিছু উইকনেস পয়েন্ট সেটাও আলোচনা করব। তো চলুন ভিডিওটি শুরু করি। Number one, the contrasting personalities, অর্থাৎ মানে আপনি যেমন প্রকৃতির পুরুষ বা যেমন প্রকৃতির ছেলে, তো আপনাকে অপোজিট একটা পার্সোনালিটি আপনার মধ্যে নিয়ে আসতে হবে। ধরুন আপনি কোনো ওই মহিলার সঙ্গে যাকে আপনার ভালো লাগে তার সাথে আপনি কোনো জায়গায় যাচ্ছেন, রাস্তায় তাকে নিয়ে আপনি হাঁটছেন, সাডেনলি আপনি খুব জোরে জোরে একটা গান শুনতে পেলেন। তো সেই মহিলাটা আপনার সম্পর্কে জানে যে আপনি শান্ত, আপনি শান্ত স্বভাবের একটা ছেলে, আর আপনি হঠাৎ ওই গানটা শুনে নাচতে শুরু করে দিলেন। যখন সে আপনাকে নাচতে দেখলো, সে তো বিভ্রান্ত হয়ে যাবে আর সে এটা বুঝতে পারবে না যে কি ঘটছে। সে আপনাকে নিয়ে ভাববে যে এই মানুষটা কেমন ধরনের, এ কি শান্ত প্রকৃতির নাকি ভীষণ চঞ্চল নাকি শক্তিশালী, মানে আপনাকে নিয়ে সে ভাবতেই থাকবে, সে কনফিউশনের মধ্যে পড়বে। তো এই ধরনের প্রশ্নগুলো তার মনে কিন্তু ঘুরতে থাকবে, সেগুলো তাকে ক্রমাগত আপনার সম্পর্কে ভাবতে বাধ্য করবে এবং এগুলো আপনার শক্তির প্রতি তার বিশ্বাসকে আরও শক্তিশালী করবে। আপনি এটা বুঝলেন, মেয়েরা কিন্তু শক্তিশালী পুরুষকে পছন্দ করে। প্রতিটা মহিলা কিন্তু শক্তিশালী পুরুষদের প্রতি কিন্তু ভীষণ পরিমাণে আকৃষ্ট হয়। আপনি সবসময় হান্ড্রেড পারসেন্ট শক্তিশালী মানুষ হিসেবে কাজ করবেন না। ওই মেয়েটা আপনার সম্পর্কে জানে যে আপনি একজন শক্তিশালী মানুষ, কিন্তু আপনি তার সামনে চব্বিশ ঘন্টা এটা দেখাবেন না যে আপনি কতটা স্ট্রং, আপনি কতটা শক্তিশালী মানুষ। এটা সবসময় দেখানো যাবে না। যদি আপনি এটা সবসময় তাকে দেখান তাহলে কিন্তু আপনাকে সে বিশ্বাস করবে না, আপনার শক্তি সে কিন্তু বিশ্বাস করবে না। সে ভাববে যে তাকে দেখানোর জন্য আপনি এই শক্তিটা দেখাচ্ছেন।
মনে করবে আপনি জোর করছেন, জোর করে শক্তি দেখাচ্ছেন। তাই আপনি সবসময় চেষ্টা করবেন আপনার ব্যক্তিত্বে একটা অপোজিট অন্ধকার দিক যোগ করতে হবে। এটা তাকে আপনার সম্পর্কে আরও ভাবতে বাধ্য করবে এবং একই সাথে আপনার সম্পর্কে একটা রহস্যময় তাকে রহস্যময় তাকে বাড়িয়ে তুলবে, আপনার সম্পর্কে একটা রহস্যময় হয়ে থাকবে। তাহলে আপনি সবসময় আপনার ব্যক্তিত্বে একটা বিপরীত দিক যোগ করবেন, আপনি ফলাফল দেখতে পারবেন। আপনি যদি শক্তি মানে আপনি যেমন তার অপোজিট একটা দিক আপনার মধ্যে যোগ করবেন, তাহলে আপনার সম্পর্কে সে কিন্তু সবসময় ভাববে। নাম্বার টু, আপনি যাকে পছন্দ করেন, যে মহিলাকে পছন্দ করেন বা যে মেয়েটাকে পছন্দ করে, তার থেকে আলাদা দেখায় এমন একজনের কথা তাকে বলতে হবে। যেমন ধরুন তার হেয়ারটা পুরোপুরি ব্ল্যাক, তো আপনি তাকে বলুন আমি একজন মেয়েকে চিনতাম যার হেয়ারটা ছিল হালকা ব্রাউন, তো সে আমাকে খুবই মুগ্ধ করতো, মানে তাকে দেখে আমার ভীষণ ভালো লাগতো। যখন আমি যে কোনো একটা কোম্পানি বললেন, তো ওই কোম্পানিতে যখন জব করতাম, তো তো একজন হিরোইন ছিল, তো তার হেয়ারটা ব্রাউন ছিল, তো তাকে আমার ভীষণ ভালো লাগতো, আমি তার বড় ফ্যান। আর আপনি এই কথাগুলো কিন্তু ন্যাচারালভাবে বলবেন, মানে স্বাভাবিকভাবে বলবেন, সেজন্য একদম বুঝতে না পারে আপনার উদ্দেশ্য সম্পর্কে, মানে আপনি যে তাকে পটানোর জন্য এই বা তাকে রাগানোর জন্য, তাকে আপনার প্রতি ইমপ্রেস করার জন্য এই কথাগুলো বলছেন, সে যেন না বুঝতে পারে। মেয়েরা কিন্তু অতিরিক্ত চিন্তা করে, এটা কিন্তু মেয়েদের দুর্বলতা। মেয়েরা খুবই চিন্তা করে সামান্য জিনিস নিয়ে। সকালে ঘুম থেকে ওঠার মুহূর্ত থেকে তারা অতিরিক্ত চিন্তা শুরু করে। ধরুন সে রাস্তায় হাঁটছে, হঠাৎ একটা বাচ্চাকে রাস্তায় কাঁদতে দেখলো একা, সে সারা দিনেই কিন্তু ওই বাচ্চাটার কথা ভাববে যে ওই বাচ্চাটা কেন কাঁদছে, তার কথা কিন্তু সে সারাক্ষণই ভাবতে থাকবে। তো ওই শিশুটির জন্য সে ভীষণ দুঃখ ফিল করবে, দুঃখ ফিল করতে থাকবে, যদিও সে তাকে কিন্তু জানে না, কয়েক সেকেন্ডের জন্য দেখেছিল। এটাই কিন্তু একটা মেয়েদের প্রকৃত নেচার, সব কিছুতে তারা কিন্তু অতিরিক্ত চিন্তা করে। আর এই অতিরিক্ত চিন্তা করাটাই মেয়েদের সবচেয়ে বড় দুর্বলতা। যখন আপনি তার সাথে থাকবেন আর অন্য মেয়ের কথা বলবেন, মানে যে সম্পূর্ণ তার থেকে আলাদা, ওই মেয়েটার থেকে আলাদা, তখন সে ভাববে, মানে সে বাড়িতে রাতে গিয়ে আপনি যে ওই মেয়েটার সম্পর্কে, যার চুল ব্রাউন তার সম্পর্কে তার কাছে যে ভালো লাগা বললেন যে ওকে আমার ভালো লাগে, তো সে কিন্তু বাড়িতে এসে ভাবতে থাকবে যে আপনি যে মেয়েটাকে নিয়ে বললেন সেই মেয়েটাকে আপনি পছন্দ করেন। সেটা ভাববে যে ও কি ওই মেয়েটাকে পছন্দ করে, আমি কি তার কাছে আকর্ষণীয় নয়, আমি কি সুন্দর নয়, আমি কি ওর মতো চুল করব, ওরকম রং করব চুলে। তো দেখলেন, আপনি শুধু একটা বাক্য দিয়ে তাকে আপনার সম্পর্কে সারাদিন ভাবাতে বাধ্য করলেন। সে সারাক্ষণ আপনার কথা ভাবছে, আপনাকে বোঝার চেষ্টা করছে, আর এটাই তার সাথে আপনার সাথে মানে দ্রুত প্রেমে পড়ার কিন্তু পথ, যা তার বিপরীত দেখায় এমন একটা মেয়ের সম্পর্কে বলুন। আপনি কিন্তু ভয় পাবেন না। আপনি ভাবছেন এগুলো বললে সে কিন্তু ভীষণ রেগে যাবে, না, সে রাখবে না, বরং সে এটা ভাববে যে সে আপনার মতো, মানে আপনার যেটা পছন্দ তো সে সেরকমভাবে নিজেকে তৈরি করার চেষ্টা করবে, যদি তার আপনাকে ভালো লাগে। আর যদি না ভালো লাগে, সে আপনি যতই চেষ্টা করেন না কেন তাতে তার কিছু যায় আসবে না। তো আপনি সব মানে তার সামনে এমন মেয়ের সাথে প্রশংসা করবেন, এমন মেয়েকে বলবেন যে পুরো তার ওর থেকে একদম অন্যরকম দেখতে। নাম্বার থ্রি, প্রশংসা না করে সমালোচনা করুন। আপনি প্রায় ভিডিওতে দেখেছেন যে মেয়েদেরকে প্রশংসা করলে মানে মেয়েদের উইকনেস পয়েন্ট প্রশংসা করা, কিন্তু আমি এখন বলবো যে প্রশংসা না করে সমালোচনা করুন। কেন বলুন তো? কারণ আপনি যদি সবসময় অলওয়েজ তাকে প্রশংসা করেন, সে যে ড্রেস পরলো, সে যাই কিছু নতুন কিছু পরে আসলে আপনি তাকে প্রশংসা করছেন, কিন্তু না, যদি আপনি সবসময় তাকে প্রশংসা করেন তাহলে আপনার প্রশংসা তার কাছে মানে সে কোনো মূল্যই দেবে না। তাই জন্যে যে ড্রেস পরে আপনার ভালো লাগবে না, আপনি তাকে সরাসরি বলে দিলেন যে এই ড্রেসটা পরে তোমাকে মানাচ্ছে না, একদমই মানাচ্ছে না, তুমি যদি এই ড্রেসটা পরতে তাহলে ভালো লাগতো, কিন্তু এই ড্রেসটা পরে তোমাকে মানাচ্ছে না। আপনি তাকে সরাসরি বলে দিন। তারপর সে এমন একটা ড্রেস পরে আসলো যেটা আপনার ভালো লেগেছে, তখন আপনি তাকে বলুন যে না, এই ড্রেসটা পরে তোমাকে মানাচ্ছে। সে যদি তাকে আপনি দশবার তাকে নিয়ে সমালোচনা করুন, কিন্তু একবার তাকে প্রশংসা করুন। দশবার আপনি তাকে বলে দিন ভালো লাগছে না, আর একবার যদি আপনি তাকে প্রশংসা মানে প্রশংসা করেন যেটা ভালো লাগছে, কিন্তু ওই যেটা আপনি প্রশংসা করলেন এটাই কিন্তু সব থেকে বড় তার ভালো লাগবে। এই যে ভালো লাগাটা, আর আপনার এই প্রশংসাটাকে কিন্তু সে ভীষণ মূল্য দেবে।
নাম্বার ফোর, তার সাথে এমন কিছু কথা বলুন যা সে ওই কাজটা করতে পারবে না। ধরুন সে রান্না করতে পারে না, তো আপনি তাকে বলুন যে আমি একটা মেয়েকে চিনতাম যে মেয়েটা খুব সুন্দর রান্না করে। সে তখন বাড়ি গিয়ে ভাববে যে সত্যিই তো আমি রান্না করতে পারি না, আমি যদি রান্না করাটা শিখে যাই। তো আপনার সম্পর্কে মানে সে যত ভাববে, আপনি এই কথাটা বলা মানে সে কিন্তু আপনার সম্পর্কে আরও বেশি পরিমাণে ভাববে। তার তখন মনে হবে যে না, আমার রান্না করাটা শেখা দরকার আছে। সে তখন কিন্তু রান্না করাটা শিখবে। একদিক থেকে কিন্তু আপনারই উপকার হবে, আর সব দিক থেকে ভালো, সব দিক থেকে লাভ আপনারই হবে। আপনার সম্পর্কে সে তো ভাবতেই থাকবে, আর যত সে আপনার সম্পর্কে ভাব-, ভাববে তত বেশি সে আপনার সাথে কিন্তু অ্যাটাচ হবে। তো এই কয়েকটা পয়েন্ট আমি বললাম, যে পয়েন্টগুলো আপনি মেনে চললে আপনার যাকে ভালো লাগে সে কিন্তু আপনার প্রেমে পড়বেই, আর কিন্তু সে কিন্তু আপনাকে নিয়ে চব্বিশ ঘন্টা ভাবতে থাকবে যদি আপনি এই স্টেপগুলো ফলো করেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো টাটা।